আইআরআই বলছে যে নির্বাচনী পরিবেশ এখনো নাজুক, তার মানে নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে, সুষ্ঠুভাবে হবে, সেই অবস্থাটা কিন্তু এখনো তৈরি হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা এটা সবারই, এটা আর বলার অপেক্ষা রাখে না। চট্টগ্রামের ঘটনাটা সবার মধ্যেই নাড়া দিয়েছে যে প্রার্থীরা যে নিঃশঙ্ক চিত্তে প্রচার অভিযানে নামবে এবং তারা যে নিরাপদে তাদের নেতাকর্মীরা প্রচার অভিযান করতে পারবে সেটা কিন্তু বুঝতে পারছে না। দ্বন্দ্ব, সংঘাত, শক্তি তখনই মাথাচাড়া দেয় যখন যারা অপরাধী, যারা পেশি শক্তি অধিকারী, তারা যখন বোঝে যে তার অঞ্চলে বা এই অঞ্চলে থানা পুলিশ দুর্বল, তখন কিন্তু তারা চড়াও হয়, তখন প্রতিপক্ষকে ঘায়েল করে। এখন কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেইভাবে আমলে নিচ্ছে মানে অপরাধীরা? আমার ধারণা যে না, তারা জানে পুলিশের দুর্বলতা। সুতরাং এখন তারা ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে এবং তার প্রমাণ হচ্ছে, দেখেন একেবারে ঘাড়ে এসে পিস্তল ঠেকায় গুলি করা, এটা ভয়ঙ্কর। মানে এটা এ ধরনের উদ্ধত্ত, তারা জানে যে তাদের কিছুই হবে না, সেই কারণেই তারা এই রকম সাহস পেয়েছে। এখন এরকম হয়তো একটা দুইটার ব্যাপারে ব্যবস্থা নিতে পারবে, কিন্তু যখন ম্যাসিভ আকারে শুরু হয়ে যাবে তখন কি হবে? এমনিতেই একটা শঙ্কা আছে যে আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে আসতে পারছে না, সুতরাং তাদের যে শক্তিগুলো, সেই শক্তিগুলো তারা গোপনে গোপনে কি করবে, এটাও একটা শঙ্কা। যাদের অর্থ আছে, প্রতিপত্তি আছে, তারা অন্য পক্ষকে দুর্বল করার জন্য তারা যে পেশি শক্তি ব্যবহার করবে না তার কি নিশ্চয়তা আছে? সুতরাং সব মিলায় এমনিতেই একটা এই ঘটনার একটা প্রভাব এসছে যে নির্বাচনের মাঠ প্রস্তুত হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে না থাকায় এখনো সবাই মধ্যে একটা ভয়, ভীতি, শঙ্কা কাজ করছে। এখানে বলা হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ এবং বিশ্বাসযোগ্য করতে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী সরকার বেশ কিছু প্রশংসনীয় পদক্ষেপ নিয়েছে। এসব প্রচেষ্টার পরও প্রাক নির্বাচনী পরিবেশ এখনো নাজুক। রাজনৈতিক সহিংসতা, স্থানীয় প্রশাসনের পক্ষপাতিত্ব এবং নিরাপত্তা বাহিনীর প্রতি অবিশ্বাস রয়ে গেছে। জনগণের আস্থা ধরে রাখতে যোগাযোগ, রাজনৈতিক এবং নাগরিক সমাজের অংশীদারদের সঙ্গে সংলাপ অপরিহার্য। এমন পরিস্থিতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI ৮ দফা সুপারিশ করেছে। বুধবার ওয়াশিংটন থেকে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রাক নির্বাচনী মূল্যায়ন প্রতিবেদন প্রকাশ করেছে সংস্থাটি। গত ২০ থেকে ২৪ অক্টোবর পর্যন্ত বাংলাদেশের প্রাক নির্বাচনী মূল্যায়ন মিশন পাঠায় IRI। মিশনটি ছিল আন্তর্জাতিক নীতি এবং নির্বাচনী গবেষকদের, বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত। যাক, তারা নানা পর্যায়ে বৈঠক করেছে, সেই বৈঠকের খবরগুলি এসছে। কিন্তু এখন সমস্যা একটাই, একটা হলো নির্বাচন করতে দেয়া হবে না এমন একটা রাজনৈতিক শক্তি, তারা বেশ শক্তিশালী। তার বিপরীতে আবার রাজনৈতিক যে দলগুলো আছে তারা নিজেরা এবং প্রতিপক্ষ রাজনৈতিক দল, তাদের সাথে কিন্তু সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশটা নিয়ে নির্বাচনটা শুরু করেছে এমন কিন্তু লক্ষণ পাওয়া যাচ্ছে না। সেইটা নিয়েই আইআরআই মানে উদ্বেগ প্রকাশ করছে এবং এই উদ্বেগ প্রকাশটা, তাদের এই উদ্বেগ প্রকাশটা যথেষ্ট পরিমাণ যুক্তিসঙ্গত কারণ আছে। সুতরাং এগুলো দূর করার জন্য অব্যাহতভাবে এখন চেষ্টা যদি করা না হয় তাহলে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। দর্শক।